নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া The Janapriya Jewellers থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। খুব exclusive exclusive huge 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 collection যাচ্ছে আজকে অনলাইনে। দেখুন, আমি কিন্তু একবারে সাজাতে পারিনি বলে এখানে আরো কিন্তু দুটো কাউন্টার খালি করে দিয়েছি সাজানোর জন্য। আজকে প্রচুর কালেকশন আছে, এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু এখানে ধরছে না বলে এখনো সাজায়নি। তো এইসব কালেকশন দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু আসতে হবে TJJ-তে। সবাইকে জানিয়ে রাখি, এরকম বেস্ট বেস্ট কালেকশন নিতে হলে কিন্তু আপনারা TJJ বারাসাতেও আসতে পারেন, কারণ আমাদের কিন্তু শোরুম নতুন লঞ্চ হতে চলেছে বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ডের অপোজিটে আমাদের TJJ Barasat আগামী রথযাত্রাতে কিন্তু উদ্বোধন। ভালো লাগলে অবশ্যই ভিজিট করবেন। এত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গয়না কিন্তু প্রত্যেকটাই আজকে যাচ্ছে অনলাইনে। এরকম সুন্দর সুন্দর গয়না কিন্তু প্রচুর সম্ভার আছে TJJ-তে। যার যেমন বাজেট, হালকা হোক, ভারী হোক, মিডিয়াম হোক, সব রকম কালেকশন কিন্তু TJJ-তে পেয়ে যাবেন। তো দেখুন কতগুলো কালেকশন যাচ্ছে। এছাড়াও কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে যেগুলো কিন্তু এখনো সাজানো হয়নি। ওখান থেকে শুরু করে পুরো এই কাউন্টারটাও রয়েছে, তার সাথে কিন্তু এই কাউন্টারটা ফুল প্যাকড আপ রয়েছে। এছাড়াও আরো কিছু কালেকশন আছে যেগুলো কিন্তু এখনো এই কাউন্টারে আসেনি কি বা ধরেনি বলে কিন্তু দেখানো যাচ্ছে না। খুব সুন্দর সুন্দর choker, earrings, pearl item, finger ring, cover item, pearl mantasha, earrings, তারপরে ডায়মন্ডের লকেট, সুন্দর সুন্দর ফিউশন নেকলেস, কভার বালা, চেন, এইগুলো কিন্তু যাচ্ছে। আর এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলুন সব করে ডিটেলসে জানবো। আর ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন, প্রচুর ভালোবাসা দেবেন TJJ-কে। তো চলুন কালেকশন দেখা যাক, আর প্রত্যেকটারই ওয়েট আর অ্যাপ্রক্স প্রাইস জানবো। সবাই জানেন আমাদের মাত্র six point five percent making চার্জে মেকিং চার্জ যে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারছেন। এত এক্সক্লুসিভ গয়না, এত সুন্দর সুন্দর গয়না, এত লাইট ওয়েটে হাই কভারেজ হাই ফিনিশিং এর গয়না মাত্র six point five percent making charge থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন কালেকশন দেখি, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করবেন। গর্জিয়াস ডিজাইনের একটা কভার বালা দেখে নিচ্ছি সারদা প্যাচের মধ্যে। এটা যাচ্ছে বীরভূমে, চার গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম আছে পেয়ারের, সুন্দর একটা ডিজাইন, দুর্দান্ত ফিনিশিং। প্রাইস পড়েছে চুয়ান্ন হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর এক্সক্লুসিভ একটা ঝালর ইয়াররিংস আছে, খুব সুন্দর ডিজাইনটা। এটা যাচ্ছে আসামে, মাত্র তিন গ্রাম নশো দশ মিলিগ্রাম ওয়েট আছে, seven point five percent making চার্জে একদম ঘরে বসেই কিন্তু পারচেসটা কমপ্লিট করেছে। প্রাইস পড়েছে thirty nine thousand eight hundred. দুর্দান্ত একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। সুন্দর একটা স্টাইলিশ কভার বালা দেখে নিচ্ছি সারদা প্যাচের মধ্যে। এটা যাচ্ছে বীরভূমে, ওয়েট আছে four point six seven zero gram, price পড়েছে fifty one thousand eight hundred approx. Super cute ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি, মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। এটা যাচ্ছে গুজরাটে, দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস পড়েছে বাইশ হাজার টাকা approx, twenty two thousand approx.
সুন্দর দুটো প্রোডাক্ট দেখে নিচ্ছি, একটা দারুণ সুন্দর চোকার আর এক্সক্লুসিভ একটা রাজকোট ইয়ারিং, দুটোই যাচ্ছে হাওড়াতে। এই রাজকোট পাশাটার ওয়েট আছে দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, মাত্র seven point five percent making চার্জে পেয়ে গেছে। বাইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। আর সুপার এক্সক্লুসিভ ডিজাইনের এই চোকারটা আছে আট গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, এটাও যাচ্ছে হাওড়াতে, একসাথেই যাচ্ছে। এটা মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে গেছে, প্রাইস পড়েছে eighty six thousand approx. Ganga থেকে একজন ম্যাডাম এই সুপার কিউট ডিজাইনের বাটারফ্লাই ডায়মন্ডের লকেটটা নিয়ে নিয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়েছে মাত্র ছ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো কিউট ডিজাইনের ডায়মন্ডের লকেটটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুপার কিউট লাইট ওয়েটের মধ্যে একটা সীতা দেখে নিচ্ছি, এটা যাচ্ছে মসলন্দপুরে, মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম, দারুণ একটা design, only eight percent making চার্জে উনি পেয়ে গেছে। একুশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়েছে, দারুণ একটা ডিজাইন ফিশ মোটিভের মধ্যে। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা চেন দেখে নিচ্ছি, এটা হলো লোটাস চেন আছে, ওয়েটটা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন, একদমই সুন্দর একটা পার্টি ওয়্যারের চেন আছে, five point three five zero gram, আর এটা প্রাইস পড়েছে fifty three thousand seven hundred, মাত্র six point five percent making চার্জে উনি। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা লেজার Socket Churi দেখে নিচ্ছি, তিনশো চল্লিশ মিলিগ্রাম এটা ওয়েট আছে, আর এটা যাচ্ছে কলকাতাতে, প্রাইস পড়েছে ছ হাজার দুশো টাকা মাত্র। বেলুড় মঠ থেকে একজন এই সুন্দর ডিজাইনের কভার ব্যাঙ্গেলটা নিয়ে নিয়েছে, এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে, একুশ হাজার একশো টাকা এটা প্রাইস পড়েছে। দেখুন কতটা স্টাইলিশ, কতটা এলিগেন্ট একটা ডিজাইন। সুপার লাইট ওয়েটের মধ্যে একটা দারুণ সুন্দর ব্রেসলেট Pola দেখে নিচ্ছি, পেস্টিং এর মধ্যে দারুণ একটা ডিজাইন, এক গ্রাম চারশো মিলিগ্রাম ওয়েট আছে মাত্র, এটা যাচ্ছে পূর্ব মেদিনীপুরে, আর প্রাইস পড়েছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স, পনেরো হাজার পাঁচশো টাকা approx. Most demanding exclusive laser cutting এর মধ্যে ইয়াররিংস দেখে নিচ্ছি, দারুণ একটা ডিজাইন, এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম এটার ওয়েট আছে, আঠারো হাজার দুশো টাকা প্রাইস পড়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন, এত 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 লাইট ওয়েটের ডিজাইন, মাত্র eight two point five percent making চার্জে উনি কিন্তু কিনে নিয়েছেন। হাওড়া থেকে একজন ম্যাডাম এই super exclusive and mon most demanding তেঁতুল পাতা ডিজাইনের একটা সুন্দর নেক পিস নিয়ে নিয়েছে পার্লের মধ্যে, সাতশো পঁচাত্তর মিলিগ্রাম ওয়েট আছে, এটা যাচ্ছে হাওড়াতে, আর প্রাইস পড়েছে ন হাজার ছয়শো সত্তর টাকা। দারুণ সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা চোকার দেখে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর ডিজাইনটা, আর ওয়েটটা শুনলে তো সত্যি অবাক হয়ে যাবেন। ডিজাইনটা আগে দেখে নিই, তারপর ওয়েটগুলো বলে দেবো। দেখুন কতটা বারিকিসে কাজ করা আছে, এতটা সুন্দর ইউনিক একটা ডিজাইন, মাত্র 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 চার গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, মাত্র চার গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের মধ্যে হয়ে যাচ্ছে দারুণ ডিজাইনের এই চোকারটা, যাচ্ছে কলকাতাতে। সুন্দর একটা design, forty nine thousand two hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়েছে।
সুপার ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা ফিউশন গিনি দেয়া সূর্যমুখী নেকপিস দেখে নিচ্ছি। ছ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম আছে। এটা যাচ্ছে মুর্শিদাবাদে, মাত্র six point five percent making চার্জে কাস্টমার নিয়ে নিয়েছে। দারুণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। The price পড়েছে sixty eight thousand six hundred approx, sixty eight thousand six hundred approx. আমাদের most demanding and most viral সেই সানফ্লাওয়ার চোকারটা চলে যাচ্ছে কিন্তু কলকাতাতে। খুবই সুন্দর একটা দারুণ একটা ডিজাইন, দেখুন কতটা ইউনিক ডিজাইন, আর ফিনিশিং নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। এটা প্রাইস পড়েছে এক লাখ পাঁচ হাজার টাকা অ্যাপ্রক্স, দশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম এটা ওয়েট আছে। দারুণ সুন্দর ডিজাইনের একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, বালামুখের মধ্যে যাচ্ছে, মাত্র তিন গ্রাম চারশো আশি মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আর এটা যাচ্ছে খড়দাতে, খুবই দারুণ একটা ডিজাইন, মাত্র seven point five percent making চার্জে কিন্তু উনি এটা পারচেস করে নিয়েছে। কতটা সুন্দর ডিজাইন দেখে নিন। প্রাইস পড়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, ডেইলি ইউজের একটা বালা মুখের নোয়া বাঁধানো। একজন ম্যাডাম এই চারটে প্রোডাক্ট নিয়ে নিয়েছে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে। হ্যাঁ, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিয়েছে, একদম ঘরে বসেই কিন্তু অনলাইনে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেছে আলিপুর দুয়ার থেকে। সুন্দর একটা চওড়া Socket Churi, অ্যাপ্রক্স দু গ্রাম প্লাস ওয়েট আছে, খুব সুন্দর একটা ডিজাইন। আর একটাও এরকম Socket Churi নিয়েছে, এটাও দু গ্রাম প্লাস আছে। দেখুন দু গ্রামে কতটা সুন্দর সুন্দর চওড়া চওড়া Socket Churi হয়ে গেছে। তার সাথে একটা কভার ব্যাঙ্গেল নিয়েছে, দারুণ একটা ডিজাইন, এক গ্রাম দেড় গ্রামের মধ্যে আছে ডিজাইনটা। আর এই সুন্দর কভার বালাটা নিয়েছে, এটা আছে চার গ্রাম ছয়শো ষাট মিলিগ্রাম, চার গ্রাম ছয়শো ষাট মিলিগ্রাম পেয়ারে। একদম ঘরে বসেই কিন্তু এই চারটে প্রোডাক্ট পারচেস করে নিয়েছে, তাও আবার ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে। এরকম প্রচুর কালেকশন আপনারাও কিন্তু নিয়ে নিতে পারবেন TJJ থেকে, অনলাইন হোক বা অফলাইন। TJJ একবার আসুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কীরকম কালেকশন আপনারা পাচ্ছেন। দারুণ সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেট দেখে নিচ্ছি, লোটাস ব্রেসলেট, চার গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। এটা যাচ্ছে ব্যাঙ্গালোরে, মাত্র seven point five percent making চার্জে উনি কিন্তু পারচেস করে নিয়েছে। একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়েছে। খুবই কিউট মিনি একটা লকেট দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা ডিজাইন। এটা যাচ্ছে পূর্ব মেদিনীপুরে, মাত্র চার হাজার নশো টাকা প্রাইস পড়ছে, ডায়মন্ডের মধ্যে, ডায়মন্ডের মধ্যে যাচ্ছে লকেটটা। কেমন লাগলো ডিজাইনটা? কিউট ডিজাইনের এই লকেটটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এক্সক্লুসিভ দুটো প্রোডাক্ট চলে যাচ্ছে আজকে মধ্যপ্রদেশে। খুব সুন্দর একটা মিনি লহরি লেজার কাটিং এর মধ্যে, বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, আর তার সাথে ম্যাচিং করে সুন্দর একটা বাটারফ্লাই ইয়াররিংস লেজার কাটিং এর মধ্যে। ইয়াররিংসটা ওয়েট আছে এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম, মাত্র দশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। আর সুন্দর এই নেকপিসটা তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, প্রাইস পড়েছে একত্রিশ হাজার আটশো টাকা। তো কেমন লাগছে আজকে সব কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুপার কালেকশন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সম্ভব সুন্দর ডিজাইনের একটা অর্ডারি প্রোডাক্ট দেখে নিচ্ছি, ডাবল ময়ূরের মধ্যে ঝালর দেয়া একটা চোকার, ছয় গ্রাম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। এটা যাচ্ছে মালদাতে, দারুণ একটা ডিজাইন, অ্যাপ্রক্স প্রাইস পড়েছে সিক্সটি টু থাউজেন্ড। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
উড়িষ্যা থেকে একজন ম্যাডাম এই দুটো এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে নিয়েছে। দারুণ দারুণ সুন্দর সুন্দর দুটো প্রোডাক্ট। একটা দারুণ সুন্দর পার্লসের মানতাসা আর এক্সক্লুসিভ একটা ব্রাইডাল ঝালর প্যাটার্নের ইয়াররিংস। এই ঝালর প্যাটার্নের ইয়াররিংসটা ওয়েট আছে মাত্র চার গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ফিনিশিংও টপ নচ আর হাই কভারেজ। কেউ বলবে না মাত্র চার গ্রামে এত সুন্দর এত হাই কভারেজ একটা ইয়াররিংস হয়ে গেছে। এটা মাত্র seven point five percent making charge উনি পেয়ে গেছে। ওড়িশাতে যাচ্ছে, forty two thousand six hundred এটার প্রাইস পড়েছে। আর সুন্দর এই মান্তাসাটা ওয়েট আছে এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম, প্রাইস পড়েছে উনিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো এই দুটো প্রোডাক্ট অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অনেক শেয়ার করবেন, অনেক ভালোবাসা দেবেন। মাত্র চার গ্রাম তিনশো নব্বই, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র চার গ্রাম তিনশো নব্বই মিলিতে এতটা সুন্দর এতটা ভরাট কাজের মধ্যে একটা চোকার দেখে নিচ্ছি, তাও আবার ব্যান্ড চোকার। জাস্ট মারাত্মক একটা লুক, মারাত্মক একটা কমপ্লিট ডিজাইন। ডিজাইনগুলো করলেই হবে না, হালকা ওয়েট করলেই হবে না, ডিজাইনটা কমপ্লিট করতে হবে। এটা প্রাইস পড়েছে forty four thousand approx, forty four thousand approx, only seven point five percent making চার্জে উনি কিন্তু পারচেস করে নিয়েছে। এটা যাচ্ছে কলকাতাতে। সুন্দর সুন্দর চার পিস জুয়েলারি কালেকশন দেখে নিচ্ছি। দারুণ দারুণ সুন্দর চারটে ডিজাইন যাচ্ছে এক জায়গাতে। বর্ধমানে যাচ্ছে সুন্দর একটা কভার ব্যাঙ্গেল, দারুণ সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে চোকার, এক্সক্লুসিভ একটা ময়ূর ডিজাইনের সীতাহার, আর এক্সক্লুসিভ আমাদের মোস্ট ডিমান্ডিং সেই লেজার কাটিং এর ইয়াররিংস। ইয়াররিংসটা ওয়েট আছে এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, দশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। সুন্দর এই কভার ব্যাঙ্গেলটা ওয়েট আছে এক গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম, কুড়ি হাজার ছশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দুর্দান্ত ডিজাইনের এই এক্সক্লুসিভ ঝালর দেওয়া সীতাহারটা ওয়েট আছে মাত্র বারো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র বারো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, প্রাইস পড়েছে এক লাখ পঁচিশ হাজার দুশো টাকা, মাত্র six point five percent making চার্জে পেয়ে গেছে। আর last and obviously not the least, এই এক্সক্লুসিভ ময়ূর চোখারটা একদম ম্যাচিং করে নিয়েছে সীতাহারটার সাথে। ময়ূর চোখারটা মাত্র চার গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। কে বলবে এত সুন্দর ডিজাইন মাত্র চার গ্রামে। প্রাইস পড়েছে forty one thousand seven hundred. তো এরকম ভাবেই কিন্তু আপনারা ফুল ভরসা করে আমাদের থেকে নিতে পারবেন। দেখুন কত দূর দূর থেকে কিন্তু কাস্টমাররা কত হিউজ হিউজ অ্যামাউন্টের জিনিস পারচেস করে নিচ্ছে, তাও আবার অনলাইনে। এই পুরো সেটটা যাচ্ছে কিন্তু বর্ধমানে। তো কালেকশনগুলো কেমন লাগলো আর আপনারা কেমন টাইপের কালেকশন দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাতে হবে। সুপার কিউট ডিজাইনের একটা পালস মান্তাসা দেখে নিচ্ছি। এটা যাচ্ছে হাওড়াতে, এক গ্রাম সাতশো মিলিগ্রাম ওয়েট আছে, প্রাইস পড়েছে মাত্র আঠেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, আঠেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। সুপার কিউট ডিজাইনের মধ্যে একটা লকেট দেখে নিচ্ছি, বার্ড মোটিভের লকেটটা যাচ্ছে চারশো আশি মিলিগ্রাম ওয়েটের মধ্যে, আসামে যাচ্ছে কিন্তু, এটা যাচ্ছে আসামে। প্রাইস পড়েছে ছ হাজার টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো কিউট ডিজাইনের এই বার্ড মোটিভের লকেটটা অবশ্যই কমেন্টসে জানাতে হবে।
সুন্দর সুন্দর তিনটে আইটেম দেখে নিচ্ছি, তিনটেই যাচ্ছে দুর্গাপুরে। খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু যাচ্ছে দুর্গাপুরে, একই জন নিয়েছে। দারুণ সুন্দর একটা বার্ড মোটিভের ডবল টাইচেন প্যাটার্নের ঝুল দেয়া ইয়াররিংস, একটা এক্সক্লুসিভ বাটারফ্লাই নেকলেস আর একটা সুন্দর এক্সক্লুসিভ সেই বাটারফ্লাই ইয়াররিংস। বাটারফ্লাই ইয়াররিংসটা ওয়েট আছে এক গ্রাম ষাট মিলিগ্রাম, দশ হাজার আটশো টাকা মাত্র প্রাইস পড়েছে। নেক পিসটা ওয়েট আছে দু গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, প্রাইস পড়েছে আঠাশ হাজার দুশো টাকা approx. R last and obviously not the least, এই এক্সক্লুসিভ বার্ড ইয়াররিংসটা ওয়েট আছে এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, প্রাইস পড়েছে উনিশ হাজার সাতশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডির মধ্যে যাচ্ছে, আর প্রত্যেকটাই কিন্তু একসাথেই শিপিং হচ্ছে দুর্গাপুরে। মোস্ট ডিম্যান্ডিং সেই একটা সোনার চামচ দেখে নিচ্ছি, বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডির মধ্যে যাচ্ছে। এইটা যাচ্ছে মালদাতে। দেখুন কত সুন্দর ডিজাইনটা, পিওর হলমার্কের মধ্যে যাচ্ছে। কেমন গ্লেজ তেমন কিন্তু সুন্দর কালার, সেরকম সুন্দর ফিনিশিং। মাত্র দু গ্রাম তিনশো মিলিগ্রাম ওয়েট আছে সোনার চামচটা, তেইশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়েছে, তেইশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়েছে। দুর্দান্ত একটা ডিজাইন। এক্সক্লুসিভ ডিজাইনে দুটো নেক পিস দেখে নিচ্ছি পালসের মধ্যে, একটা পালসের চোকার দু গ্রাম একশো ছেচল্লিশ মিলিগ্রাম, প্রাইস পড়েছে বাইশ হাজার ছশো টাকা। আর এক্সক্লুসিভ একটা ঝালর দেওয়া পালসের নেকলেস দু গ্রাম দুইশো অষ্টাশি মিলিগ্রাম, দুটোই যাচ্ছে কর্ণাটকাতে, অনলাইনে কিন্তু পারচেস করে নিয়েছে। সুন্দর সুন্দর দুটো ডিজাইন। কেমন লাগলো কালেকশন গুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। মেদিনীপুর থেকে একজন কাস্টমার এই এক্সক্লুসিভ রাজস্থানি কাজের একজোড়া পেটি Pola নিয়ে নিয়েছে, ডেইলি ইউজের চ্যানেল Pola বা পেটি Pola। ওয়েট আছে তিন গ্রাম চল্লিশ মিলিগ্রাম আর প্রাইস পড়েছে একত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স, একত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। দুর্দান্ত একটা ডিজাইন। কর্ণাটকা থেকে একজন ম্যাডাম এই সুন্দর ডিজাইনের পালসের চোকার নিয়ে নিয়েছে ময়ূর প্যাটার্নের মধ্যে, এক গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম ওয়েট আছে, প্রাইস পড়েছে সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো এই চওড়া ডিজাইনের পালসের চোকারটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা শাখা বাঁধানো দেখে নিচ্ছি, ব্রেসলেট শাখা বাঁধানো। দেখুন কতটা সুন্দর ডিজাইন। দশ গ্রাম কুড়ি মিলিগ্রাম এটা ওয়েট আছে, দশ গ্রাম কুড়ি মিলিগ্রাম ওয়েট আছে, মেদিনীপুরে যাচ্ছে। দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়েছে এক লাখ এক লাখ বারো হাজার টাকা অ্যাপ্রক্স, এক লাখ বারো হাজার টাকা অ্যাপ্রক্স। কলকাতা থেকে একজন ম্যাডাম এই এক্সক্লুসিভ পালসের টাইচেনটা নিয়ে নিয়েছে, এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম এটা ওয়েট আছে, প্রাইস পড়েছে পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে সব থেকে বেস্ট কালেকশন, সবথেকে লো মেকিং চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওর কালেকশন কেমন লাগছে কমেন্টসে জানাতে ভুলবেন না, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। টাকা থেকে একজন ম্যাডাম এই এক্সক্লুসিভ লেজার লেডিস ব্রেসলেটটা নিয়ে নিয়েছে, এক গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে, খুবই দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়েছে সতেরো হাজার তিনশো টাকা। দেখুন কতটা গ্লেজি ডিজাইন, আর পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ওয়াইডের মধ্যে কিন্তু যাচ্ছে ডিজাইনগুলো। কেমন লাগছে আজকের কালেকশন অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে শেয়ার কিন্তু করবেন। পশ্চিম মেদিনীপুর থেকে একজন ম্যাডাম এই এক্সক্লুসিভ ডিজাইনের একটা নোয়া বাঁধানো নিয়ে নিয়েছে, ডেলি ইউজের বালামুখ নোয়া বাঁধানো, মাত্র তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম ওয়েট আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়েছে একত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স, একত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। আজকের পার্সেলের last parcel and last product দেখে নিচ্ছি। দুর্দান্ত ডিজাইনের একটা চোখার, সুপার ডিজাইনের জমাট কাজের মধ্যে একটা চোখার, চোদ্দ গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। এটা যাচ্ছে মেদিনীপুরের, সুন্দর একটা ডিজাইন, সুপার একটা ডিজাইন। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়েছে। এই সমস্ত কালেকশন পাঁচ গ্রামের ওপরে আপনারা নিলে মাত্র six point five percent making চার্জে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন। তো কেমন লাগলো আজকের কালেকশনটা? অবশ্যই আজকের কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর টিজেজেকে অনেক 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 বড় জায়গায় নিয়ে যাবেন।